বাইক থামিয়ে সোজা কলেজের ভেতর চলে যায় ইয়োনো। এত বড় কলেজে কোথায় যে জেনিকে খুঁজবে সেটাই বুঝতে পারছে না। তাই ওখানের একটা পড়ুয়াকে জিজ্ঞেস করে যে ল স্টুডেন্টদের ক্লাসরুম কোনটা। দেখিয়ে দেওয়ার সাথে সাথেই সেদিকে চলে যায় ইয়োনো। মাত্রই জেনির ক্লাস শেষ হয়েছে। স্যার বাইরে যেতে না যেতেই ইয়নসিক পিছন দিকে ঘুরে জেনিকে উদ্দেশ্য করে বলে, জেনি, এখন তো আর কোনো ক্লাস হবে না, তাহলে চলো মুভি দেখে আসি। কি মুভি দেখতে যাবো? তোমার ফেভারিট যে কোনো মুভি। জেনি প্রতি উত্তরে কিছু বলতে যাবে ঠিক তার আগেই ইয়োনো সেখানে টপকে পড়ে আর ওদের কথার মাঝেই বলতে শুরু করে, ও তোমার সাথে যেতে পারবে না, কারণ ও আমার সাথে যাবে। হঠাৎ ইয়োনোর আগমনে টাস্কি খেয়ে আছে জেনি। আর অন্যদিকে হিয়নসিকও বুঝতে পারছে না যে এই ছেলেটা কোত্থেকে এলো। তুমি কে? আর জেনির হাতে পাপে ধরলে কেন? লিভার। এমা, জেনি তোমাকে আমার কথা বলেনি? কই না তো। কে তুমি? আমি হলাম আমার হাতির ওয়ান অ্যান্ড অনলি বয়ফ্রেন্ড। এই বলে ইয়োনো জেনির হাতে কিস করে। ইয়োনোর কথা কি কম ছিল জেনির সফট হওয়ার জন্য, তার উপর আবার কিস করে বসে। এতে তো আরও বিগড়ে যায় জেনি। হাতটা তাড়াতাড়ি ছেড়ে দিয়ে ইয়োনোকে উদ্দেশ্য করে জেনি বলে, বয়ফ্রেন্ড? তাও আপনি? কবে, কোথায়, কিভাবে? বলছি, আগে আমার সাথে চলো। এই বলে ইয়োনো জেনির হাত ধরে হাঁটা শুরু করে আর এক হাত দিয়ে জেনির ব্যাগটাও নিজের কাঁধের ওপর নিয়ে নেয়। অন্যদিকে হিয়নজিক তো বুঝতেই পারছে না যে ঠিক কি হচ্ছে, তাই ও জেনির পিছনে দৌড় দেয়। কি হচ্ছেটা কি এসব? আর আপনি হিয়নসিককে এভাবে মিথ্যে কথা কেন বললেন? মিথ্যে কোথায় বললাম? তুমি তো আমার গার্লফ্রেন্ডই। তোমাকে প্রতিদিন কলেজ থেকে বাসায় দিয়ে আসি, আবার পরের দিন বাসা থেকে কলেজে নিয়ে আসি। এটাই তো গার্লফ্রেন্ড হওয়ার প্রথম লক্ষণ। আর বয়ফ্রেন্ডরা তো এরকমই কাজ করে, তাই না? আমি কি বলেছিলাম নাকি আপনাকে এসব কাজ করতে? উল্টে আমিই তো আপনাকে বারণ করেছিলাম, কিন্তু আপনিই শোনেনি আমার কথা। আমি জানতাম তুমি মিথ্যে বলছো। জেনির বয়ফ্রেন্ড কখনোই কোনোদিন ছিল না। ভাই, তুই আবার চলে আসলি? তোর কি জানের কোনো মায়া নেই? আমার কাছে জেনির থেকে গুরুত্বপূর্ণ নিজের জানও না। কি বলছিস ভাই, সত্যি নাকি? তোর নিজের জানও এতটা দামি না? হুম, একদমই ঠিক। Wow, this is called true love. এই বলেই ইয়োনো একটা কাঁধে হাত দিয়ে দাঁড়ায় হিয়নসিকের। এবার ইয়োনো জেনিকে একটু সাইড করে তারপর পকেট থেকে রিভলভারটা বের করে আর হিয়নসিককে দেখায়। সাথে সাথে ছিটকে একটু দূরে গিয়ে দাঁড়ায় হিয়নসিক। আরে আমি তো মজা করছিলাম, আমি তো জেনিকে একদম নিজের বোনের মতো দেখি। এ মা, একটু আগে তো নিজেই বলে যে আমি ওর বয়ফ্রেন্ড, এটা নাকি তুমি বিশ্বাস করো না? কখন বললাম এটা? না না, এটা হতেই পারে না। তুমি ওর জন্য একদম পারফেক্ট, তোমার থেকে পারফেক্ট ওর জন্য কেউ হতেই পারে না। এই বলেই হিয়নসিক ভয়ে পিছোতে শুরু করে। এ মা, তুমি কোথায় যাচ্ছ? মুভি দেখতে যাবে না? মুভি? কিসের মুভি? না না, আগে পড়ালেখা তারপর সব। এইবারে হিয়নসিক দৌড় দেয়।
ভিতুর ডিম কোথাকার। এবার ইউনো পেছন ঘুরে তাকিয়ে দেখে জেনি কোমরে হাত দিয়ে ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে আছে। ইউনো মাথা চুলকে একটা টেডি স্মাইল দেয়। ইউনো এখন এটাই বুঝতে পারছে না যে ও জেনিকে কিভাবে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করবে। অন্যদিকে সুগা মিটিং রুম থেকে মিটিং শেষ করে বেরিয়ে জাংকুককে খবর দেয় ওর জন্য এক কাপ কফি নিয়ে আসতে। জাংকুকও বিড়বিড় করতে করতে কফি আনতে চলে যায়। আজকে পুরোটা সময় সুগা জাংকুককে বিভিন্নভাবে চালিয়েছে, কখনো ফাইল এদিক থেকে সেদিক নিয়ে যেতে বলেছে, তো কখনো কফি আনতে বলেছে। যা নয় তাই কাজ করিয়েছে সুগা জাংকুককে দিয়ে। আর এই অফিসের বেশিরভাগ সবাই জাংকুক বলতে এক নামে চেনে। হঠাৎ সুগার আন্ডারে এভাবে কাজ করছে, তাও আবার পিয়নের পোস্টে, এটাই কেউ বুঝতে পারছে না যে ঠিক কারণটা কি। জাংকুক কফি নিয়ে আসার সময় একটা পুরনো পিয়নের সাথে ধাক্কা লেগে সমস্ত কফি উল্টে যায়। সেই পিয়ন তো বারবার জাংকুকের কাছে ক্ষমা চাইছে আর বলছে যে আর হবে না, কিন্তু জাংকুক প্রতি উত্তরে কিচ্ছু বলে না। হাঁটুকে আস্তে আস্তে বসে সব নিয়ে কাজগুলো তুলতে থাকে। পিয়নটা আবারও ভাবে যে হয়তো জাংকুক প্রচন্ড রেগে আছে, কারণ পিয়নটা খুব ভালোভাবেই জানে জাংকুকের ঠিক কেমন রাগ। আরে আপনি তো ভারী আজব মানুষ, আমাকে বারবার ধরে সরি কেন বলছেন? আর আপনাকে আমি চাকরি থেকে কেনই বা বের করে দেবো? এতবার তো ক্ষমা চাওয়ার কিছু নেই, ভুল মানুষ মাত্রই হতে পারে। পিয়নটা সুনিশ্চিত হওয়ার জন্য জাংকুককে আবার জিজ্ঞেস করে যে রেগে আছে কিনা। আরে বাবা, রেগে কেন থাকতে যাবো? আর বারবার আমাকে স্যার বলবেন না, এখন আমাদের দুজনের পজিশন সেম। আর তার থেকেও বড় কথা, আপনি আমার বড়, তাই আমাকে নাম ধরেই ডাকতে পারেন। এই বলেই জাংকুক কফি নিয়ে সুগার রুমের দিকে যেতে নেয়। সুগা এতক্ষণ দূর থেকে পুরো বিষয়টাই খেয়াল করে। সুগা ভেবেছিল জাংকুক হয়তো প্রচণ্ড পরিমাণে রেগে যাবে আর উল্টোপাল্টা কথাও বলবে, কিন্তু এমন কিচ্ছু করেনি। জাংকুকের যে ব্যবহার এতটা নরম হতে পারে সুগা আশা করেনি। কিন্তু সুগা মনে মনে অনেকটা খুশি হয় জাংকুক যে ওকে ভুল প্রমাণ করেছে। ছেলেটা তের জন্য একদম পারফেক্ট। সুগা অবাক হয়ে জিমিনের দিকে তাকিয়ে আছে। এই অবস্থায় সুগাকে দেখে জিমিন আবার বলতে শুরু করে, আমি সব জানি সুগা, আমাকে দেখে অবাক হওয়ার কিচ্ছু নেই। তুমি লুকিয়ে আমাদের কথা শুনেছ? না সুগা, ভুল বুঝো না, আমি ইচ্ছে করে কিচ্ছু শুনিনি, ভুলবশত সবটাই শুনে ফেলেছি। সুগা আর কিছু না বলে উল্টে নিজের কেবিনে ঢুকে যায়। দূর ব্যাং, রেগে গেল না তো? না বললে ভালো হতো। অফিস টাইম শেষ হতেই সবাই যে যার মতো বাসায় চলে যায়। জিমিন সুগার কেবিনে সুগাকে খুঁজতে চায়, কিন্তু সুগা নাকি আগেই বের হয়ে গেছে। জিমিন আর কি করার, মন খারাপ করে সেও বাসায় চলে যায়। অন্যদিকে জাংকুকও সোজা বাসায় চলে আসে আর নিজের রুমে চলে যায়। নিজের রুমে গিয়ে ক্লান্ত শরীরটা ছেড়ে দেয় বিছানার ওপরে।
এত ধকল গেছে যে আর পেরে উঠছে না জাংকুক। সোজা ফ্রেশ না হয়ে শুয়ে পড়ে বিছানায়। আর এম সাহেব জাংকুকের রুমে এসে দেখে জাংকুক ক্লান্ত শরীরে ফ্রেশ না হয়ে শুয়ে পড়েছে। আর এম সাহেব জাংকুকের হাত নিজের হাতের মধ্যে নিয়ে তারপর বলা শুরু করে, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের মাসুল আমি তোমায় দিতে দেবো না জাংকুক। এই বলে আর এম সাহেব সেখান থেকে চলে যেতেই জাংকুক চোখ খোলে। ও এতক্ষণ শুধু চোখ বন্ধ করেই শুয়েছিল, ঘুমিয়ে যায়নি। রাতের অন্ধকারে বারান্দায় দাঁড়িয়ে আছে তে। আজ ওর প্রচণ্ড বেশি মন খারাপ, কারণ জাংকুকের সাথে তার কথা হয়নি। আজ প্রথম এমন হলো যে তে রাগ করেছে আর জাংকুক ওকে নিজে থেকে মানাতে আসেনি। জাংকুক এখন আর আমাকে আগের মতো ভালোবাসে না। কি রে তে, মন খারাপ? সুগাকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখে তে মুখে হাসি টেনে বলে, কই না তো ভাইয়া, মন খারাপ কেন হবে? সুগা তের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে আকাশের দিকে তাকায়। জানিস তে, অনেক সময় আমরা যাদের ভালোবাসি তাদের খুশির জন্য কিছু সময়ের জন্য তাদের থেকে দূরত্ব তৈরি করে নিই, কিন্তু তার মানে এটা না যে আমরা তাদের ভালোবাসি না। যেখানে সত্যিকারের ভালোবাসা থাকে সেখানে সামান্য দূরত্বের জন্য কখনো ভালোবাসা কমে না, বরং আরো বাড়ে। কথাগুলো বলেই সুগা তের দিকে তাকায়, দেখে তে হাঁ করে তার কথাগুলো শুনছে। তুই আমার দিকে এভাবে হাঁ করে তাকিয়েছিস কেন তে? কারণ আমার বিশ্বাসই হচ্ছে না যে এটা আমার সত্যিকারের সুগা ভাইয়া। সিরিয়াসলি ভাইয়া, তুমি কবে থেকে এত সুন্দর করে ভালোবাসার ডেফিনেশন দিতে শুরু করলে? সুগা এবার বেশ থতমত খেয়ে যায়। আমি ভালোবাসার ডেফিনেশন দিচ্ছি না, যা মনে এসেছে তাই বললাম। আহা, কিন্তু তোমার মনে এসব আসলো কিভাবে? প্রেমে টেমে পড়লে না তো? এমন কিছুই না তে, বেশি কথা বলিস না, না হলে কিন্তু জাংকুকের সাথে কথা বলা বন্ধ করে দেবো। এই কথাটা বলে তাড়াতাড়ি সুগা সেখান থেকে চলে যায়। আর তে তো এখনো অবাক হয়েই আছে যে ওর সুগা ভাইয়া ওকে ভালোবাসা নিয়ে এত সুন্দর কথা বুঝিয়ে গেল। সুগা নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ও এখনো নিজেও কনফিউজড আছে যে ওর মাথায় এত সুন্দর ভালোবাসার কথা এলো কিভাবে, কই আগে তো কখনো আসেনি, তাহলে কি তের কথাটাই সত্যি? এই কথাগুলো ভাবছে আর আরো বেশি কনফিউজড হয়ে যাচ্ছে সুগা। এক মাস হতে চলেছে, অথচ সুগাকে কোনো সুযোগ দেয়নি জাংকুক। ও নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে সুগার কাছে নিজেকে প্রমাণ করার। এক মাস হতে আর 3 দিন বাকি। সুগার জন্য জাংকুকের তো তের সাথে কথা বলা প্রায় কমে গেছে, আর দেখা হয়ে ওঠে না বললেই চলে। কিন্তু ওদের ভালোবাসার গভীরতা একটুও কমেনি, কারণ তে জানে জাংকুক যা করছে হয়তো তার ভালোর জন্য করছে। আর এই এক মাসে সুগা আর জিমিনও অনেকটা কাছে এসেছে একে অপরের, কিন্তু কেউ কাউকে ভালোবাসার কথা, মনের কথা জানায়নি। জিমিন তো প্রতিদিন আশায় থাকে যে কবে সুগা তাকে তার মনের কথা বলবে, কিন্তু নিজেই নিজের কথা এখনো বুঝতে পারছে না যে ও জিমিনকে ভালোবাসে নাকি বাসে না।
ও তো এটা মানতেই নারাজ যে ও কাউকে ভালোবাসতে পারে। অন্যদিকে ইয়োনো আর জেনির ব্যাপারটাও অদ্ভুত রকমের চলছে। জেনি তো এটা মানতে নারাজ যে ইয়োনো ওর বয়ফ্রেন্ড, কিন্তু ইয়োনো আমাদের হার মানার পাত্র না। ও কিছুতেই জেনিকে ছাড়বে না। প্রতিদিন ওকে কলেজে দিতে আসা নিতে আসা, প্রাইভেট টিউশন দিতে আসা নিতে আসা যেন একটা রুটিন হয়ে গেছে। আর প্রতি শুক্রবার রাত্রেবেলায় ওদের একটা করে মুভি দেখতে যেতেই হবে। আর ইয়োনোর এইসব কাজে জেনি বিরক্ত হলেও মনে মনে এটা বুঝতে পারছে যে ইয়োনো ওর জন্য একদম পারফেক্ট। হয়তো ইয়োনো কিছুটা মনে জায়গা করতে পেরেছে জেনির মনে। ও এখন নিজেও বুঝতে পারছে ভালোবাসাটা আসলেই ভালোবাসাময়। প্রায় আধা ঘন্টা ধরে জ্যামে আটকে আছে সুগা। মাথাটা ওর প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। এমনি অফিস যেতে আজকে লেট হয়ে গেছে, তার উপরে এই জ্যাম। সুগা এবার নজর যায় বাইরে একটা লোক ফুল বিক্রি করছে। সুগার জানলার সামনে আসতেই সুগা কাঁচ নামিয়ে নেয়। সুগা ফুলগুলো নেয় জিমিনের জন্য। জিমিন রাগ করবে না তো এই ভেবেই সুগা কনফিউজড আছে। তারপর মনকে সান্ত্বনা দেয় যে মেয়েদের তো ফুল পছন্দই। দূরত্ব বজায় রেখে হাতে রুমাল পেঁচিয়ে ফুলগুলো ধরেছে, দিয়ে পিছনের সিটে রেখে দেয়। জ্যাম কাটতেই সুগা গাড়ি স্টার্ট দেয়। অফিসে যে যার মতো গল্প করছিল। ঠিক এমন সময় সুগার গাড়ির আওয়াজ পেয়ে জাংকুক সহ বাকি সবাই যে যার নিজের ডেস্কে চলে যায় কাজ করার জন্য। সুগাকে একগুচ্ছ ফুল হাতে রুমাল পেঁচিয়ে নিয়ে আসতে দেখে বেশ অবাক হয় সবাই। জাংকুক সহ সবাই এটাই ভাবতে থাকে, সুগা হার্টলেস একজন যে কিনা ফুল এনেছে, কার জন্য, কি জন্য? সবাই কানাকানি করতে শুরু করে দেয়। মাত্রই নিজের কেবিন থেকে বেরিয়েছে জিমিন। সবাইকে এভাবে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে সবার দৃষ্টির নজর বরাবর দেখতেই রাখে সুগা ঢুকছে, তাও আবার হাতে একগুচ্ছ ফুল নিয়ে। জিমিন তো পলকহীন ভাবে তাকিয়ে আছে সুগার দিকে। সুগার সামনে এসে দাঁড়ায় জিমিনের। জিমিন তো এখনো বিশ্বাস করতে পারছে না, সবাই এমন ভাবে তাকিয়েছে যেন সামনে কোনো এলিয়েনকে দেখছে। এই নাও জিমিন, তোমার জন্য। সুগা কিছু সাত পাঁচ না ভেবে জিমিনের হাতে ওই একগুচ্ছ ফুল ধরিয়ে দেয়। সবাই তো অবাকে চরম সীমানায় এবার পৌঁছে যায়। সুগা তো এবার আশেপাশ তাকিয়ে দেখে সবাই ওর দিকেই তাকিয়ে আছে। কিছু বুঝতে না পেরে ধমকের সুরে বলতে শুরু করে, এখানে কি মুভি চলছে নাকি যে সবাই কাজ পেলে হাঁ করে তাকিয়ে আছো? সবাই ধমক শুনে নিজের কাজে চলে যায়, আর সুগাও হন্তদন্ত হয়ে নিজের কেবিনে চলে যায়। কিন্তু যায় না একমাত্র জিমিন। জিমিন তো ওখানে দাঁড়িয়ে এখনো ভেবে যাচ্ছে, এটা কি সত্যি সুগা? অবশ্যই এটা সুগা, আমার সুগা। উফ, finally the great cold hearted Suga কিনা নিজের ফিলিংস বুঝতে পারলো। এই বলে আপেলটা কামড় দিয়ে জাংকুক সুগার পেছন পেছন ওর কেবিনে চলে যায়।